বন্ধুরা, পৃথিবীতে সর্বমোট 195টি দেশ রয়েছে, যার মধ্যে 57টি ইসলামিক দেশ রয়েছে। আপনি মুসলমান হয়ে এবং মুসলিম হয়ে আপনি কি জানেন কি পৃথিবীর ভিতরে কোন 5টি মুসলিম রাষ্ট্রে মুসলমান বেশি বসবাস করে? আপনাদের এই তালিকায় বলে দেই। নাম্বার 5-এ আছে নাইজেরিয়া। নাইজেরিয়াতে প্রায় 10 কোটি মুসলিম বসবাস করে। নাম্বার 4-এ রয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। বাংলাদেশে 15 কোটির মতন মুসলিম বসবাস করে। নাম্বার 3-এ রয়েছে প্রতিবেশী দেশ ভারত। যদিও ভারত একটি হিন্দু রাষ্ট্র, তারপরেও ভারতে 20 কোটি মুসলিম বসবাস করে। নাম্বার 2 রয়েছে পাকিস্তান। পাকিস্তানে 25 কোটিরও বেশি মুসলিম বসবাস করে। আর পৃথিবীতে সবচেয়ে বেশি মুসলিম যেখানে বসবাস করে তার নাম হলো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় 28 কোটি 10 লাখেরও বেশি মুসলিম বসবাস করে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি স্কিপ করার আগে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন আর একটি লাইক অবশ্যই করবেন ইসলামিক চ্যানেল আলোর পথ চ্যানেলটি, এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।